তো এখানে হলো সকাল সকালে রান্না বসানো হয়েছে, ভাবি আর মা মা হলো রান্না করতেছে। তো সকালের নাস্তাটা অবশ্যই মা আর ভাবিরই করতে হবে। আমি এখন হলো আমার ছেলে মেয়ে নিয়ে একটু তাদের পরীক্ষা আছে, স্কুলে যাব, এই জন্য হলো রেডি হইতাছি। থালাবাটিগুলো ধুয়ে নিছি, তো রেডি হয়ে এখন এই স্কুলে যাব। আর এখানে মা খিচুড়ি রান্না করতেছে, তো সকাল সকাল একটু খিচুড়ি হবে, তারপরে হলো দুপুরের আইটেমগুলো হবে। তো যাই হোক, ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো মানে যার ঘরে বেড়াইতেছি, তো রান্নাবান্না করতেছিলাম, স্কুলে গেছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। যাই হোক, হ্যাঁ, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই বাড়িতে আছে, আজকে হলো আমার বড় ভাসুর খাওয়াইতেছে সবাইকে বাড়ির। আর আমরা একদিন রান্না করলে বাড়ির সবাই একই ঘরে খাওয়া হয়। কালকে আমি খাওয়াইছি, এর আগের দিন আমার শাশুড়ি, এখন আবার হলো আজকে হলো বড় ভাবি। আর বড় ভাবি এখানে দেখেন কাঠপাট আনছে, এখানে ঘর দিবে এই জন্য। আসাবো তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
সকালবেলা মিষ্টি খাইছ, দাও দিছ, নাস্তা খাওয়াইছ,
জাতীয় খেলা হাইডুডু না?
এত বাদাম শিখেছিস
হ্যাঁ, জাতীয় খেলা হাইডুডু না? হ্যাঁ মরম অন কি হাইডুডু না? আগে আসলে হাইডুডু তো আসলে জাতীয় খেলা তো হাইডুডু আসলে।
হাডুডু হাডুডু হাডুডু।
কাবাডি না?
সবাই দেখবেন এত দূরে দূরে নিব।
নাম তো হাডুডুই।
এরা যে আগে পরে না, আমরা তো অনেক আগে ছিল।
গাড়া দেখ বেনাসিনি।
এরা নতুন, এগুলো নতুন বাইর হয়েছে। হ্যাঁ, নতুন বাইর হয়েছে কাবাডি, নতুন।
অন কি
কলম হালাই দাও,
ওরে দিছিস কে?
কলম হেতো একটা হালাই আছে, এই তো কলম হালাই আছে।
তাড়াতাড়ি করি না,
মা কেক নিয়েছিল, মারা দিছি।
জাতীয় খেলা হাইডুডু লেগে হাইডুডু খেলে না।
পরে গেল কলম হেতো হালাই আছে একটা।
না তো
এই যে এই যে পাতা দেখো, এই যে পাতা, এই যে পাতা, এই যে পাতা, তুমি না পাতা ঢোকাও।
এত পানি দিছিস
নামে দিছে শাহপরানের মতো নামে দিছে, আর এখানে যে কি নবীন নামে দিছে। হ্যাঁ, অন্তর দিলাম মোহন।
ইয়া।
কি গরম লাগছে,
গরম
রাস্তাতে বাতাস, উপরে বাতাস দেখা যাইতেছে।
পুরো একটা উদম হয়ে
ও কেডা আপনার ভিডিও করছে কেডা?
এত মাতবরিকা
সে চিটাগাং বাগেরহাট, খুলনা বাগেরহাট।
দে ওই দা মানহা, ওই যে মানহা, হ্যাঁ মানা, মানা কিছু কও। তুমি কি যাও একলা একলা যাও? মানা যায়? মানা যায় না। মানা তুমি কি যাও?
এই যে এই যে এই যে বাহিনী
বাবা রে, এমন করে কে রে? না না, তুই যাচ্ছিস তুই গেলে আমার
মাছ কোনো ঘেরাই নেই নাকি? বুঝলাম না, কি মাছ না ইলিশ মাছ কোনো ঘেরাই নেই নাকি?
এই যে
হুম,
আলা
গাঙ্গের মাছের ঘেরা আছে না?
বাবা
চল্লিশ টাকা বারো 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 টাকা।
মানে খাইবা খাইবা খালা
যা।
মেডিসিন বিভাগের মাইয়া।
তাহলে
আরে পরে ভিডিও কোন আগে কষান, জামাই তো না খাই বলছে।
যা
না না, আমি কষান
হ্যাঁ ভাই বললো মাংস রান্না করতেছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে কত পরিশ্রম করতেছে দেখছেন। আর আমরা খালি ঘুরে ঘুরতেছি খাইতেছি, তারপর শিখাই।
আল্লাহ তোকে বানাইছে আমগো ফিকাইতে নিয়ে গিয়ে।
এখন দেখছেন তো বানাইতো না তো সোজা রাস্তা চলা যাবে না।
হ্যাঁ
শিখাই দেখি সোজা রাস্তা চলেন।
সকাল তখন ভাবছিলাম যে আজকে একটু দেরি দেরি করে যায়।
তো রান্না বান্না করতেছে মাংসটা, কারণ বড় ভাবি তো চুলা
আরে
আছে, গ্যাসের চুলা আছে, ভাবি তো প্রেগনেন্ট, ভাবি ওরকম আগুনের কাছে বসতে পারে না। আমার জামাই যে আমার কি ডাকা ডাকে মনে হচ্ছে যে চোখে হারায় গেলে একটা কাম করে। মেজাজটা তো গরম হয়।
না, আসলে ভালো লাগবে
এখানে মা মুরগি কাটতেছে।
এখানে মাংস কষানো হইতেছে, ডাল।
মাংস, মুরগির মাংস আছে।
সরকার সরকার
এটা তো সব কমে
টাকা আছে সব।
মার চুলাটা এইখান তো জুব্বা হাতে গাছ লাগে না, মুখে লেগে না, এই যে এই জায়গাটা ই বেশি। এখানে হলো মানে আমি হলো স্কুলে চলে গেছিলাম আমার বাচ্চাদের নিয়ে, তারপরে হলো আসলাম। এখন ভাবছিলাম যে এটা ই করব, মানে গোস করবো, কিন্তু আমি ভাবলাম যে বাচ্চাদের যেহেতু খাইবে কি করে দিই। আমার আবুতলা তো গরু মাংস খাইতেই পারে না, না আমার আবুতলার একটা রোস্ট হলে আর কিছু লাগে না। চেষ্টা করে তারপরে আগের মাসেই মনে হয় মুরগি কাটতে গেলেই মনে হয় করে মুরগি খাড়া ছুটানোর সময় কিন্তু এটা তখন ঢালাই দিতে পারে না, এটার ভিতরে ময়লা ময়লা লাগিয়ে থাকে।
বিদলা মাংসটা
হ্যাঁ, আজকে অনেক তাড়াহুড়ো করে আইছি, তারপরও দেরি হইলো। আবার তা না কি করছে জানো, সব প্রশ্ন পারে, একটা ওর সিলেবাসের বাইরে না আর ওর মুখস্থের বাইরে না।
এই
কিন্তু কালকে থেকে হইলো তানের লগে বয়ে বয়ে হইলো ওইটা হইলো ই করতেছে, মুখস্থ করতেছে, যেটা ওর লেখতে হইব ওইটা মুখস্থ করতেছে। তো মুখস্থ করলে আমি লিখতে পারবো কেন? প্রশ্নতে যা আছে মানে ওই যে জিগাইছে কইছে জিগাইছে কইছে লেখে তো আর নাই। মানে আজকে লেখতে যাইয়া মানে কইতেছে আমি প্রশ্ন বুঝতেছি না। কয় এ তুমি এই যে এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় ইয়ের নাম কি, শহরের নাম কি? ঢাকা কয়ে দিতেছে। তো লেখো ঢাকা, ঢাকা বালাম করো, ঢাকা বালামও করতেছে, কিন্তু খাতায় লেখতে যায় চাই।
তারপর কেমন করছে? কই কই দিছে
স্যার কইছে এটা লেখো, এখানে কি হইব এটা হইব, তারপর কইছে লেখো, ও লেখছে। আমি বুঝতে পার আমি প্রশ্নই পড়তে পারতেছি। আর ও তো স্যারগুলো কথা কয় না, চুপ কইরা বইয়া থাকে।
টেলা
জিগাইবো না যে ম্যাডাম আমি তো এখানে বুঝতেছি না বা কি লেখুম, হে জিগায় না,
এরকম চালু না, কথা কথা চুপচাপ হয়ে থাকে সব জায়গায়।
মুখটা কথাই বাইর হয় না আমার মাইয়া। ওর সারা সারা যা বগল যা জিগায় তা না তুমি কোনটা, তোমার কি দুই একটা ই হয়, এটা আমি একটু বুঝি নাই ম্যাডাম, এমন করবো। কয় পিস হ, এই চুলে ধরে।
গেছে লাগে লাগিয়া, এত কথা করে লাগিয়া যায়, ঠিকই আছে, বেশি কথা কইছো।
আগে কইবা না যে বেশি কথা কইও না,
কথা কম করলে লাগে কম। দেখো এক মিনিট দান্দা থাকো, আর এক মিনিট জালদা ছিবে না, ওই পুরি দিব দাদা।
জাল দিছে আর কাজ করছে।
আমি কথা কইছি আর আমার কথা শুনছে, খুব ভালো লাগছে। নন্দ ভাই দেওয়ার বাইর বোর খুব শুনতে লিগে
ওই ইটে দিবে না, প্রেশার কুকার দিবে না আর।
ওয়ে যাইতেছে আবার কি করবি? তো রাত্রেবেলা আমি হলো এখানে বাদাম ভাজতেছি, ঘরে বসে সবাই গল্প করতেছে আর আমি হলো সবার জন্য বাদাম ভাজতেছি। এটা যদি বালু দিয়ে ভাজতাম তাহলে মানে বেশি সুন্দর দেখা যেত। তো এই যে।